যারা সঠিকভাবে ভিডিও আপলোড দিচ্ছেন না, তাদের কিন্তু রিচ এঙ্গেজমেন্ট বাড়ছে না, ফলো বাড়ছে না। কোন কোন টাইমে আপনারা ভিডিও আপলোড করবেন? সকাল 9টার সময় আর বিকেল 3টার সময় আর সন্ধ্যা 7টা বা 6টার দিকে আর 9টার দিকে, রাত 9টার দিকে। এই টাইমে আপনি ভিডিও আপলোড করবেন, দেখবেন আপনার ভিডিওতে ঝড়ের গতিতে ফলোয়ার বাড়বে, রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। আপনি কল্পনাও করতে পারবেন না কি পরিমাণ রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যায় এই টাইমে ভিডিও আপলোড করলে। আর কয়টা ভিডিও আপলোড করবেন? অনেক আপুরা ফোন দিয়ে বলতেছে, আপু কয়টা ভিডিও আপলোড করা যায়? সকালে আপনি লং একটা ভিডিও আপলোড করবেন, আর রিল ভিডিও চেষ্টা করবেন দুপুরে দুইটা, বিকালে দুইটা আর 9টার আগে দুইটা আপলোড করার জন্য। অনেক ভালো কাজ করে রিচ বাড়ানোর জন্য। এভাবে যদি ভিডিও আপলোড করেন, দেখবেন আপনার আইডিটা কি সুন্দরভাবে গ্রো হয়ে যায়।